চুরি করতে এসে চোর দোকান অথবা বাড়ি থেকে জিনিসপত্র লুট করে নিয়ে পালাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এবার বীরভূমে চোরের এমন এক বাটপাড়ি দেখা গেল যা রীতিমতো অবাক করেছে দোকানদারকে। যে ঘটনা সিসিটিভি ফুটেজ দেখে মন খারাপের পাশাপাশি হেসে মরছেন দোকানদার কেষ্ট। এমন অবাক করা চুরির ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানার অন্তর্গত নেতাজি মার্কেটের সামনে একটি চা ও টিফিন করার দোকানে। ওই দোকানের মালিকের নাম কৃষ্ণগোপাল দাস, যদিও চেনা পরিচিতরা তাকে কেষ্ট দা বলেই ডাকেন। তার দোকানে পরপর দুদিন এমন চুরির ঘটনা ঘটে। প্রথম দিনের ঘটনায় তিনি কষ্ট পেলেও দ্বিতীয় দিনের ঘটনা দেখে রীতিমতো হাসাহাসি করছেন। দোসরা আগস্ট অর্থাৎ শুক্রবার প্রথম তার দোকানে অল্প বয়সী এক চোর হানা দেয়। দোকানের তালা ভেঙে দোকানে ঢোকার পর প্রায় কুড়ি প্যাকেট সিগারেট, আট প্যাকেট বিস্কুট এবং খুচরো এক দেড় হাজার টাকা মতো সরিয়ে রাখেন নিয়ে যাওয়ার জন্য। রাত বারোটা সাড়ে বারোটা থেকে এমন অপারেশন শুরু হয়। মাঝরাতে হঠাৎ দেখা যায় ওই চোর হয়তো কোথাও ঘুমিয়ে গিয়েছিলেন এবং ভোর নাগাদ তড়িঘড়ি সেগুলি ব্যাগে ভরে নিয়ে পালান। প্রথম দিনের ঘটনার পর আবার রবিবার রাতে ওই দোকানেই হানা দেয় ওই চোর, কিন্তু দ্বিতীয় দিন সেখানে কিছু না পেয়ে দোকানের মধ্যে খেলা শুরু করে। ইতিমধ্যে কয়েকজন গাড়ি চালক ওই দোকান রাত্রিবেলা খোলা দেখে সেখানে খেতে আসেন। গাড়ি চালকরা ওই চোরকে জিজ্ঞেস করেন, এত রাতে দোকান খোলা কেন? তখন ওই চোর উত্তর দেয়, এটা তাদেরই দোকান, আসে রাতের বেলায় থাকে, সকালবেলায় চলে যায়। পরে গাড়ি চালকদের চাওয়া পাওয়া অনুযায়ী তাদের ডিম ভাজা, সিগারেট ইত্যাদি খাইয়ে টাকা নেয়। আবার নিজেও চেয়ারে বসে আমেজ করে ডিম ভাজা খায়।
চুরি দাদা, ওকে আমরা তো জানি না কি ছেলেটা চোর। আমরা রাতে এলাম, ওকে শোধালাম কি এখানে আরটিও অফিস, এখানে গাড়ি ফিটনেস হয়? ও বললে কি এখানে গাড়ি তো থাকে। তো আমি বললাম, তুমি কী করছো এত রাত্রে? বলছি আমার চার দোকান আছে। আমি বলি, তাহলে চা বানা, আমরা গাড়িটা ভিতরে রাখছি। ও সব কিছু বের করলো এখানে, তো ও তো অতটা জানে না। তো আমি নিজে থাকা একটা ডিম টোস্ট বানিয়ে খেয়েছি। তো আমি শোধালাম তোমার আরও লোক কই? তো বলছে কি ওপরে আছে, এখন একটু ডাকতে যাবো। তো বলছে কি এখন শুনকে চিল্লাবে। তো আমি বলি তা যাই হোক, তাহলে য টাকা হচ্ছে পয়সাটা ওকে দিয়ে আমি গাড়িতে চলে এসেছি। টাইম হবে আপনার, আমরা আসছে সাড়ে বারোটার দিকে।
পরে সিসিটিভি ক্যামেরা ঘেটে এই সকল ঘটনা দেখার পর রীতিমতো অবাক হয়ে যান সকলে।
ঘটনা বলতে দু তারিখ রাত্রিবেলায়, মানে শুক্রবার দিনকে রাত্রিবেলায় আমি নটা নাগাদ দোকানটা বন্ধ করে গেছি। তারপর শনিবার দিনকে আমি দোকানে আসি না, এ সারাদিনই বন্ধ। এবার পাশে আমার যে দোকানদার আছে সে বিকেলের দিকে লক্ষ্য করেছে যে কিছু ছড়িয়ে ছিটিয়ে মাল পড়ে রয়েছে। এবার সে তখন আমাকে ফোন করেছে, এসে তখন দেখছি আমার পুরো তালা টালা ভেঙে আমার এই দোকানের মধ্যে, ছোটো দোকান তো, মোটামুটি কুড়ি প্যাকেট মতো সিগারেট ছিল, আট জার বিস্কুট ছিল, খৈনির প্যাকেট ছিল, এক হাজার বিড়ি ছিল, কয়েন পয়সা মোটামুটি হাজার দেড়েক ছিল, সমস্ত কিছু লুট করে নিয়ে চলে গেছে।
এটা সিসিটিভি ফুটেজে যেটুকু অনুমান, মোটামুটি রাত্রি বারোটা পাঁচ থেকে শুরু হয়েছে, অপারেশনটা চালিয়েছে আড়াইটা অবধি রাত্রি। এবং রাত্রি আড়াইটার পরে সিটি সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে ওটা উনি আবার কোথাও গিয়ে ঘুমিয়ে গেছেন চোর। আবার পাঁচটা নাগাদ, মানে সাড়ে পাঁচ পৌনে ছটার সময় আবার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দৌড়ে এসে একটা বস্তা করে সমস্ত মালগুলো বেঁধে নিয়ে বেরিয়ে গেল। এটা গেল শুক্রবার রাত। তারপরে শনিবারের রাত্রে আমি আবার এসে এগুলো তালা টালা ভালো করে লাগিয়ে ম্যাক্সিমাম মাল যা ছিল সব নিয়ে চলে গেছি। রাত মানে রবিবার দিনকে রাত্রিবেলায় আবার মানে রবিবার দিনকে রাত্রিবেলায় আবার ওই একই ঘটনা ঘটেছে। মানে সোমবার দিনকে আমাকে যে দুধ দিতে আসে সে এসে সকালবেলায় ফোন করলো যে আপনার দোকানে আবার সব তালা ফালা ভাঙা রয়েছে। এসে দেখি যে মাল সেরকম কিছু ছিল না, মোটামুটি ওই খানকুটি ডিম ছিল, পাউরুটি ছিল, ওইগুলো বের করেছে, হাঁড়ি কড়া সমস্ত কিছু বের করে ইট পেতে কাগজ জেলে ডিম ভাজা করেছে। ইভেন একটা লেটেস্ট খবর আছে যেখানে গাড়ির ফিটনেস হয়, তো ফিটনেসের একটা গাড়ি রাত্রিবেলায় ঢুকেছিল। তো ওরা বাচ্চা কত চার পাঁচজন ছিল, ওরা এসে দেখেছে দোকানটা খোলা রয়েছে। তো এসে জিজ্ঞেস করেছে কী গো এত রাত্রি দোকান খোলা কেন? বলে আমারই দোকান খুলেছি। ইভেন ওদেরকে ডিম টোস্ট করে রাত্রিবেলায় চোর খাইয়েছে এবং ওদের কাছ থেকে পয়সা নিয়েছে। এবং আমি সকালবেলায় উঠে আজকে সোমবার সকালবেলায় উঠে গিয়ে আমি পুলিশ স্টেশনে জানিয়েছি, ওরা একটা জিডি করতে বলেছেন। আর এই বেলা এগারোটার সময় যাবো, গিয়ে আবার একটা জিডি করে আসবো। ওনারাও এসেছিলেন, কিছু ইনভেস্টিগেশন করে গেছেন। এই অবধি খবর।